এক তীর্থস্থানে পরিণত হবে দীঘার জগন্নাথ মন্দির। বুধবার ওই নবনির্মিত জগন্নাথ মন্দির উদ্বোধন করে একথা বললেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি বলেন, কামারপুকুর, জয়রামবাটি, ইস্কন, বৌদ্ধ, জৈন, শিখ সমস্ত ধর্মের মানুষ এদিন এখানে এসেছেন। আবার চাকলাধাম, কালীঘাট ও দক্ষিণেশ্বর থেকেও অনেক মানুষ এসেছেন এখানে। এছাড়াও মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দীঘায় জগন্নাথ মন্দিরে ছিল এদিন চাঁদের হাট। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন ডোনা গঙ্গোপাধ্যায়, সাংসদ রচনা ব্যানার্জি, অভিনেতা দেব, জিৎ গঙ্গোপাধ্যায়, রূপঙ্কর বাগচি, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, জুন মালিয়া, সৃজিত মুখোপাধ্যায়, শ্রীকান্ত মেহতা, অরবিন্দ শীল, লাভলি মৈত্র সহ বাংলা বিনোদন জগতের একরাশ মুখ। এদিন এখানে অদিতি মুন্সি সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর জিৎ গাঙ্গুলি মুখ্যমন্ত্রীর কথা ও সুরের গান পরিবেশন করেন। এছাড়াও নচিকেতা, শ্রীরাধা, রূপঙ্কর প্রত্যেকেই সঙ্গীত পরিবেশন করেন। বলা যায় দীঘায় 20 একর জায়গা জুড়ে রাজ্য সরকারের 250 কোটি টাকা খরচে গড়ে উঠেছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। তবে নবনির্মিত এই মন্দির পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে ইস্কনকে। এদিন যেন দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। হিন্দু ধর্মীয় বিধি মেনে বিকেল 3টে বেজে 11 মিনিটে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রী তার বক্তব্যের মাধ্যমে জানান, রাজ্যের প্রতিটি ঘরে পৌঁছে যাবে মন্দিরের ছবি ও প্রসাদ। আসলে এদিন মন্দির উদ্বোধনের শুভ সময় ছিল বেলা 3টে বেজে 5 মিনিট থেকে 3টে বেজে 14 মিনিট পর্যন্ত। তিনি আরো বলেন, এদিন থেকে জগন্নাথ মন্দিরের দরজা সকলের জন্য খুলে দেওয়া হয়। তবে এদিনও জগন্নাথ মন্দিরে সকাল থেকে শুরু হয়েছে যজ্ঞ। আবার বন্ধ দরজার ভেতরে জগন্নাথের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার কাজও শুরু করেন পুরীর জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতরা। ছিলেন ইস্কনের কর্মকর্তা তথা দীঘার জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য রাধা রমন দাস। তবে এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মন্দির উদ্বোধনের আগে তিনি বাংলা তথা সমগ্র দেশবাসীর উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন। তিনি বলেন, আমি মনে করি এই মন্দির আগামী হাজার হাজার বছর ধরে তীর্থস্থান এবং পর্যটন স্থল হিসেবে পর্যটকদের কাছে প্রিয় হয়ে থাকবে। আবার মন্দির সকলের জন্য, আজ থেকে তার দরজা খুলে দেওয়া হলো। তবে এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সোমবার থেকেই সৈকত শহরে পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। আর হোমযজ্ঞ শুরু হয়েছিল 25শে এপ্রিল শুক্রবার থেকে। পুজোর আচার অনুষ্ঠানের জন্য পুরী থেকে দীঘায় এসেছেন আরো 57 জন সেবায়েত। এছাড়াও ইস্কনের পক্ষ থেকে আসা 17 জন সন্ন্যাসীর তত্ত্বাবধানে চলে যজ্ঞের কাজকর্ম। মন্দিরে জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠার আগে মোট 1 কোটি বার নরসিংহ মন্ত্র উচ্চারণ করেন সেবায়েতরা। আবার দীঘার জগন্নাথ মন্দিরের চূড়ায় নিত্যদিন যারা ধ্বজা পরিবর্তন করবেন, সেই ধ্বজা উত্তোলকদের জন্য মানবিক পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দায়িত্বশীল প্রশাসকের নজির গড়ে প্রত্যেক ধ্বজা উত্তোলকের জন্য মাথা পিছু 10 লক্ষ টাকার বীমা করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। পুরীর মন্দিরে এরাই বংশ পরম্পরায় ধ্বজা উত্তোলনের কাজ করেন। তাদেরই তিনজন দীঘায় প্রতিদিন বিকেলে ধ্বজা পরিবর্তন করবেন, আর সেজন্য অবশ্য তারা পারিশ্রমিকও পাবেন। 3টে বেজে 50 মিনিটে পুরীর মন্দিরের নামে মুখ্যমন্ত্রীর হাতে ধ্বজা তুলে দেন রাজেশ দৈতাপতি।
এরপর মুখ্যমন্ত্রী সেই ধ্বজা পুরী থেকে আসা ধ্বজা উত্তোলক বিভূতি দাসের হাতে দেন আর ওই ধ্বজা শ্রীচক্রের উপর লাগিয়ে দেন তিনি।
আমি মনে করি এই মন্দির হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে, সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন।
অপূর্ব অপূর্ব। আমি তো বলবো মানে দীঘাতে তো মানুষ আসেন, দীঘা সুন্দর জায়গা, কিন্তু দীঘাতে আসার জন্যে এই যে প্রাণের টান এসে গেল একটা, যে জগন্নাথ দেব এখানে বিরাজমান, এর থেকে বড় ভালো কিছু উদাহরণ হতে পারে।